এক দেশে এক রাজা ছিলেন। অনেকদিন ধরে তার চোখে ব্যথা। রাজা অনেক ডাক্তারের কাছে গেলেন, ঠিক হয় না। অনেক ওষুধ খেলেন, কোনোভাবে কিছু ঠিক হচ্ছে না। রাজা এবার খবর পেলেন তার গ্রামে এক সন্ন্যাসী আছে, যে সন্ন্যাসী কিনা সব রোগের সমাধান দিয়ে দিতে পারে। রাজা দৌড়ে সেই সন্ন্যাসীর কাছে গেলেন এবং বললেন, দেখুন তো আমার চোখে কি হয়েছে। সন্ন্যাসী দেখে বললেন, রাজা, কোনোই অসুবিধা নেই, খুব সহজ একটা সমাধান আছে। আজ থেকে আপনি শুধুমাত্র লাল রঙের দিকে তাকাবেন এবং লাল রঙে ফোকাস করবেন, দেখবেন আপনার চোখ অটোমেটিক্যালি ভালো হয়ে যাচ্ছে। রাজা তো মহা খুশি। রাজা রাজপ্রাসাদে আসলেন, এসে সব ভৃত্যকে ডেকে পাঠালেন এবং বললেন, তোমরা সবাই শুনো, আমার আশেপাশে যা আছে সবকিছু লাল রং করে ফেলো। আগে তো আর ফটোশপ ছিল না যে চাইলেই লাল, সবুজ বা আবার আগের মতো রং করে ফেলা যায়। তাই ভৃত্যরা সবাই মিলে ব্রাশ ট্রাশ নিয়ে লাল রং করা শুরু করলো এবং সবকিছু লালে লাল। কিছুদিন পর রাজার চোখ আসলে ভালো হতে শুরু করলো এবং রাজা তো মহা খুশি। সে সন্ন্যাসীর সাথে দেখা করতে চায়। এখন সে তো আর রাজপ্রাসাদের বাইরে বের হতে পারছে না, কারণ রাজপ্রাসাদের বাইরে তো আর লাল রং নেই। সে সন্ন্যাসীকে ডেকে পাঠালো। সন্ন্যাসী তো শ্বেত শুভ্র সাদা কাপড় পরে আসলো রাজপ্রাসাদে এবং আসা মাত্র রাজার যে লোকজন আছে সবাই মিলে সন্ন্যাসীর উপরে লাল রং মেরে দিল। সন্ন্যাসী তো অবাক যে আশেপাশে সবকিছু লাল, তার গায়েও লাল রং মেরে দেওয়া হয়েছে। সন্ন্যাসী অবাক হয়ে রাজাকে বলল যে, রাজা, এটা যদি না করে আপনি একটা সহজ কাজ করতেন, একটা লাল চশমা চোখে দিতেন, আপনার আশেপাশে সবকিছু কিন্তু আপনি লালই দেখতেন। এত কষ্ট করে রঙও করা লাগতো না, সবকিছু লাল করা লাগতো না, আমার শরীরে এত লাল রং ছোটানোর কোনোই দরকার ছিল না। রাজা তো চুপ, লজ্জায় তার মাথা নত। So moral of the story is, আমরা কিন্তু অনেক সময় আমাদের সামনে যা কিছু দেখি নিজেরা এটা চেঞ্জ করতে চাই, পরিবর্তন করতে চাই এবং না পারলে হতাশ হয়ে যায়। এটা না করে রাজার যেমন একটা সহজ সমাধান ছিল লাল চশমা পরা, আমরা যদি ঠিক সেভাবেই নিজেদের দৃষ্টিভঙ্গি বদলিয়ে দেই, সামনের সবকিছু কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যায় এবং আমাদের জন্য অনেক কিছু অনেক সহজ হয়ে যায়।